পবিত্রময় মহিমান্বিত রজনী লাইলাতুল বরাতকে সামনে রেখে আজকে এত বড় একটা ইবাদতপূর্ণ দিনে শ্রেষ্ঠ জায়গা মসজিদে এসে বসার যিনি তৌফিক দান করেছেন, সে মহান রব্বুল ইজ্জতের দরবারে উজাড় কণ্ঠে একবার কালিমাতুশ শুকর জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। অসংখ্য সালাম আর দরুদ কুল কায়নাতের কান্ডারি দু জাহানের নবী হুজুর পুর নূর হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরি চরণে। এবং সালাম পেশ করি আউলিয়া কেরামের কদম মোবারকে, যাদের নিজের জীবন কোরবানির মাধ্যমে আমাদের ঘরে ঘরে, আমাদের দরজায়, আমাদের কলবে, আমাদের দৃষ্টিতে ইসলাম পৌঁছে দিয়েছেন। প্রিয় হাজেরিন মুসল্লি, আমি আপনাদের সম্মুখে কোরআনে পাকের 44তম সূরা, সূরা দুখানের 1 নম্বর আয়াত আর 2 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। যে আয়াত আল্লাহ পাক রাব্বুল ইজ্জত পবিত্র কালামে পাকের ভিতরে শুধু একমাত্র আজকের দিনটাকে নির্ধারণ করে অবতীর্ণ করেছেন। আজকের দিনটাকে নির্ধারণ করে এই আয়াতখানা অবতীর্ণ করেছেন। তাও শুরুতে আল্লাহ বলেছেন হামিম। কোরআনের আয়াত তিন প্রকার। কোরআনের আয়াত কত প্রকার? তিন প্রকার। হরুফে মুকাত্তাআত, হরুফে মুহকামাত, হরুফে মুতাশাবিহাত। তিন ধরনের আয়াত আমার আল্লাহ কোরআনে সেট করে দিয়েছেন। হরুফে মুকাত্তাআত, এমন এমন কিছু শব্দ আল্লাহ আয়াত কোরআনে দিয়েছেন, যার অর্থ জমহুর ওলামায়ে কেরামরা বলেছেন, ওয়াল্লাহু আ'লাম বিমুরাদি, যেটার অর্থ পৃথিবীর জমিনে কোনো তাফসিরকারক, কোনো গবেষক, কোনো পণ্ডিত এখনো অর্থ বের করতে পারে নাই, পারবে না কিয়ামত পর্যন্ত। তারপরেও যারা সর্বোচ্চ পর্যায়ের জমহুর, মুফাসসিরিনে কেরামরা আছেন, ওরা বলেছেন হামিম, ওয়াল্লাহু আ'লাম বিমুরাদি, এগুলোর অর্থ আল্লাহই জানেন। তার মানে এর ভিতরে কিছুটা রহস্য আল্লাহ এবং আমার আর আপনার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে নির্ধারণ করে রেখেছেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। যেটা আল্লাহ প্রকাশ করেন নাই, সেটার আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, সেটার মূল রহস্য হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রাসূলের ভিতরে। আর দুই ধরনের আয়াত, মুহকামাত আর মুতাশাবিহাত। তন্মধ্যে কিছু কিছু আয়াত হয়তো অনেকেরা বলেছেন 17টা আপনি তেলাওয়াত করতে পারবেন, অর্থ আপনি বাস্তবায়ন করতে পারবেন না আপনার জীবনে। যেমন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার জন্য, আমার ধর্ম আমার জন্য, তোমার কাজ তুমি করো, আমার কাজ আমি করব। এটা আল্লাহ পাক রব্বুল ইজ্জত প্রেক্ষাপট অনুযায়ী তখন নাজিল করেছেন, যখন ইসলামের প্রভাব, ইসলামের আন্তরিকতা, ইসলামের মায়া, ইসলামের ভালোবাসা, মানুষের সহানুভূতি ঘরের দরজায় দরজায় পৌঁছে গেছে। হায়াতুন নবীর নূরের আলো যখন মক্কা আর মদিনায় ছড়িয়ে ছিটিয়ে গেছে, তখন আমার আল্লাহ অবতীর্ণ করেছেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ ঘোষণা করে দিচ্ছেন, এখন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিনের পাওয়ার নাই, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিনের আর স্পেশাল জজবা নাই। এখন আমি আল্লাহ পছন্দ করে নিলাম, পৃথিবীর জমিনে যত ধর্ম আছে সব ধর্মের মধ্যে ইসলামকে আমি পছন্দ করে নিলাম। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। তাহলে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন আমরা তেলাওয়াত করব, অর্থ মানতে পারবো না। আমাদের দিনকে নির্বাচন করে দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ নিজে বলেছেন, যত ধর্ম পৃথিবীর জমিনে আছে সব ধর্মের ভিতরে আমি আল্লাহ একটা ধর্মকে পছন্দ করেছি, নির্ধারণ করে রেখেছি। এই ধর্মটা তোমার দুনিয়াবি জীবনে ফায়দার কাজ করবে, এই ধর্মটা তোমার কবর জগতের মধ্যে বন্ধু হবে, এই ধর্মটা তোমার হাশরের ময়দানে বড় বড় মুসিবত থেকে উদ্ধারের ফয়সালা হবে। সেটা আমার পক্ষ থেকে নির্বাচিত এবং নির্ধারিত পছন্দনীয় ধর্ম ইসলাম। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। তাহলে এরকম কিছু আয়াত আছে যেগুলো আমরা তেলাওয়াতের সময় তেলাওয়াত করব, অর্থ মানা যাবে না। আবার আর কিছু আয়াত আছে আমাদের অর্থ মানতে হবে, তেলাওয়াতের সময়ও পড়তে হবে। দুর্ভাগ্যের বিষয়, আমরা তো কোরআনের আয়াত তিন প্রকার, তিন ভাগে বিভক্ত, কোনগুলা কোনটা কী রকম পড়তে হয় সেটা তো দূরেরই কথা, 17টা মাখরাজ মুখস্থ জানি না। আলিফ থেকে ইয়া পর্যন্ত আরবি হরফ কয়টি কে বলতে পারবেন?
আরবি হরফ কয়টি? আপনারা বলিয়েন না, বয়স্ক যারা আছেন দেখি বলুন তো, আরবি হরফ কয়টি? 32টি না 35টি? বলতে পারবেন? আরবি হরফ কয়টি? জানি না। আল্লাহকে কি জবাব দেবেন? অন্য কিছুটা বাদই দিলাম, আমাদের সবচাইতে মূল পয়েন্ট আরবি হরফ। পরিপূর্ণ কোরআনকে আল্লাহ সাজাইছেন আরবি 29টি হরফ দিয়ে, মাত্র 29টা হরফ, 29। এগুলো মনে রাখবেন, 29টি হরফকে আল্লাহ সুন্দরভাবে পরিপূর্ণ কোরআনকে সাজাইছেন। যেমন কোরআন যখন অবতীর্ণ হয়েছিল, তখন কোরআনের মধ্যে কোনো হরকত, জবর, জের, পেশ এগুলো ছিল না, এগুলোকে বলা হয় হরকত। এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে, দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। এই তানবিন, হরকত, জবর, জের, পেশ, তাসদিদ, জজম এগুলোর প্রচলন ছিল না। এগুলো ধারাবাহিকতায় আমাদের সৌন্দর্যের জন্য, আমরা বুঝার জন্য, তেলাওয়াতকে সহি করার জন্য জমহুর মুফাসসিরেরা, অনেক ওলামায়ে কেরামরা এগুলো আমাদের জন্য সহজ করে দিয়েছেন। যেমন আলী কার্রামাল্লাহুর জামানায় আলী ছিলেন একজন আমিরুল মুমিনিন। ওই সময় কোরআনের কোনো নাহু সরফ ছিল না, যে আমরা নাহু সরফ মাদ্রাসায় এখন পড়ানো হয়। আরবি কোনো কায়দা ছিল না, সহিভাবে কোরআন তেলাওয়াতের কোনো প্রচলন ছিল না। তখনকার একজন আবুল আসওয়াদ দুয়াইলি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, ওই সময় ঘরের মধ্যে একজন মানুষ কোরআন তেলাওয়াত করতেছেন, ইন্নাল্লাহা বারিউম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলুহু। আর লিহি, দুইটা শব্দ ব্যতিক্রম করার কারণে অর্থ পাল্টে গেছে। আল্লাহ এবং আল্লাহর রাসূল মুশরিকদের প্রতি সন্তুষ্ট। আবুল আসওয়াদ দুয়াইলি সেই তেলাওয়াত বাহিরে শুনে ওনার মাথা খারাপ। উনি মনে মনে ভাবলেন, ওনার আরবি গ্রামার অন্তরের ভিতরে না থাকার কারণে আরবি সহিভাবে তেলাওয়াত করতে পারতেছে না, ভুল হয়ে যাচ্ছে, অর্থটা পাল্টিয়ে যাচ্ছে, অর্থ হয়ে যাচ্ছে আল্লাহ এবং আল্লাহর রাসূল মুশরিকদের উপর সন্তুষ্ট, এটা কখনো হতে পারে না। আমার এরাদা হচ্ছে, আমার ইচ্ছা হচ্ছে, দেখেন তখনকার ওরা চিন্তা ভাবনা করতো, এই মুহূর্তে যেটা প্রয়োজন আমরা সেটা আপডেট করি, সেটা বাস্তবায়ন করি, সেটা সমাজের মধ্যে প্রচলন করি। আর এখন আমরা করি দোকানে বসে বসে সিগারেটের প্রচলন, আমরা করি দোকানে বসে বসে গীবতের প্রচলন, আমরা করি দোকানে বসে বসে পরনিন্দার প্রচলন। যেমন আজকে এক মহিমান্বিত রজনীতে হায়াতুন নবীর নূরি জবানে বলেছেন, মসজিদে এসে ইবাদত করবেন, মসজিদে এসে নামাজ পড়ে কপাল ফেটে ফেলবেন, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ কখনো ক্ষমা করবেন না আজকে রাতেও। কয় শ্রেণীর মানুষকে? সাত শ্রেণীর মানুষকে। আমি সেটা লাস্ট টাইমে বলবো। আবুল আসওয়াদ দুয়াইলি উনি সেটা শুনে হযরত আলী কার্রামাল্লাহুর কাছে দরবারে গেলেন, ইয়া আমিরুল মুমিনিন, আমি আপনার কাছে একটা বিশাল এরাদা নিয়ে, তামান্না নিয়ে আপনার কাছে উপস্থিত হয়েছি। সেটা হচ্ছে, আমি রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় দেখতে পেলাম একজন বান্দা কোরআন তেলাওয়াত করতেছে, ইন্নাল্লাহা বারিউম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলুহু স্থলে লিখে পড়েছেন।
অর্থটা ব্যতিক্রম হয়ে গেছে। উনি আরবি নাহু সরফের গ্রামারের জ্ঞান না থাকার কারণে, আপনি যদি অনুমতি দেন, আমি একটা আরবি গ্রামার প্রচলন করব, যে আরবি গ্রামারের মাধ্যমে বিশ্বের মানুষেরা কোরআনকে সহিভাবে তেলাওয়াত করতে পারবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। যখন আলীর কাছে আরজ করলেন, আলী বললেন, "উকসুদুন নাহু, উকসুদুন নাহু", তার মানে তুমি যে আশা নিয়ে, তামান্না নিয়ে, ভালোবাসা নিয়ে, বুক ভরা ইচ্ছা নিয়ে তুমি আমার কাছে এসেছো, সেই কাজটা তুমি করো, আমি আলী অনুমতি দিলাম। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। এই ঘটনাটা মাদ্রাসায় নবম শ্রেণীর সিলেবাসের মধ্যে আছে। মাদ্রাসার নবম শ্রেণীর মাদ্রাসার স্টুডেন্টদেরকে এটা পড়ানো হয়। তখন আলী জবানে যে উকসুদুন নাহু শব্দটা বের হয়েছে, এটাকে বরকতময় মনে করে আবুল আসওয়াদ দুয়াইলি তখন নাহু নামে একটা বই বের করেছেন। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। যেটা এখন মাদ্রাসায় কওমিয়া বলো, আলিয়া বলো, সব জায়গায় নাহু শব্দটা, নাহু কিতাবটা পড়ানো হয়। যে নাহু কিতাবের মাধ্যমে কোরআনকে সহিভাবে আপনি অর্থ করতে পারবেন, বুঝতে পারবেন, পড়তে পারবেন। কিন্তু আমাদের দুর্ভাগ্যের বিষয়, কোরআনকে সহজ করতে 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 ধারাবাহিকতায় কোরআনের প্রথম জের, জবর, পেশ এগুলো ছিল না, বুঝার জন্য এগুলো আবার বাস্তবায়ন করেছেন। এরপর আবার সহিভাবে তেলাওয়াতের জন্য নাহু সরফের বাস্তবায়ন করেছেন। শেষ পর্যায়ে এসে আবার নুরানি প্রচলন করেছেন, যেটা আমরা মাখরাজের মাধ্যমে সহিভাবে কোরআন তেলাওয়াত করতে পারি। কথা বলেন না ঠিক কিনা? তারপর আমরা জানি না, দুর্ভাগ্যের বিষয়। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমরা সবাইকে, আমাদের ছেলে সন্তানদেরকে সহিভাবে কোরআন তেলাওয়াত শিক্ষা দেওয়ার তৌফিক দান করুক। উচ্চ আওয়াজে বলুন আমিন। যেমন শাবান মাসে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা কাজ বেশি করতেন। কয়টা কাজ? কথা বলেন না, কয়টা কাজ? দুইটা কাজ। কয়টা কাজ? কি কি? 1 নম্বর, হায়াতুন নবী বেশি বেশি রোজা রাখতেন। হায়াতুন নবীকে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি অন্য অন্য মাসে দেখি নাই এত বেশি রোজা রাখতে, আপনি শাবান মাসে এত বেশি কেন রোজা রাখেন? মা আয়েশা সিদ্দিকা, হায়াতুন নবীর স্ত্রী, যখন আরজ করলেন, মা আয়েশা সিদ্দিকাকে বললেন, ও আয়েশা, আমি জানি এই শাবান মাসে আমার আমলটা আল্লাহর দরবারে পেশ করা হবে, বান্দাদের আমলটা শাবানে পেশ করা হয়। সেটা গত জুমায় আমি বলেছিলাম। তার মানে হলো আজকের রাতে, আজকের রজনীতে আমাদের ভাগ্যের, আজকের রজনীতে আমাদের আমল আল্লাহর দরবারে পেশ করা হয়। আয়েশা সিদ্দিকাকে বললেন, আয়েশা রে, আমি চাই আল্লাহর দরবারে আমার আমলটা যেন রমাদানের মাধ্যমে, রোজার মাধ্যমে আল্লাহর কাছে পেশ করা হয়। কারণ রমজান মানে হলো আসসাওমু লি ওয়া আনা আজজা বিহি, স্পেশাল আল্লাহর সিগনেচার। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। যেখানে ইউএনওর সিগনেচার আছে, সেখানে আবার বাধ্যতামূলক তো সেটা দরখাস্ত কবুল করবে।
কথা বলেন না ঠিক কিনা? তো রোজা মানে তো আল্লাহর সিগনেচার। আল্লাহ রোজাকে এত নিয়ামত দিয়েছেন, যেমন আপনি দেখেন, নামাজ পড়ার সময় আপনার একজন বন্ধু নামাজি, আপনি বেনামাজি, এর মধ্যে দুইজন হেঁটে যাচ্ছেন, হেঁটে যাওয়ার সময় দেখতেছেন আপনি জীবনে মসজিদে গিয়ে আসারও খান নাই, নামাজের নিয়তও জানেন না, আর আপনার ওই বন্ধুটা নামাজি, উনি আজান শোনা মাত্র মসজিদে চলে যায়, উনি আজান শোনা মাত্র বলেন, "বন্ধু আসো না, মসজিদে চলে যাই তো।" তখন আপনি তো লজ্জায় বলতে পারতেছেন, আপনার ক্লোজ বন্ধু, ফ্রেন্ড অথবা মেহমান, আপনার গেস্ট, আপনার ওয়াইফের ভাই, আপনি তার ফাঁদে পড়ে বসে বাধ্যতামূলক হয়ে কোথায় গেলেন? কথা বলেন না, কোথায় গেলেন? এখন বলেন তো, আপনি কি সেই মুহূর্তে আল্লাহকে খুশি করার জন্য গেছেন নাকি ওই বন্ধুকে? আপনার বন্ধুকে তো খুশি করার জন্য গেছেন, আপনি ওনার মধ্যে পড়েই নামাজে গেছেন যে প্রকৃত আপনি নামাজি না। তার মানে হায়াতুন নবী বলেছেন নামাজের মধ্যে রিয়া আছে, মানে কাউকে খুশি করার জন্য নামাজ পড়া যায়। কথা বলেন না ঠিক কিনা? হয়তো মুসিবতে পড়ে নামাজ পড়েন, এটার মধ্যে রিয়া আছে। আর দ্বিতীয় নাম্বার জাকাত। অনেকরা দানবীর দেখবেন জাকাত দেয় যে যারা গরিব মিসকিন সবার লিস্ট করে ফেলে, আর বর্ষাকালে যে পানির বুম, পানি ঢুকে দোকানে যে কাপড় নষ্ট হয়ে যায়, ওই কাপড়গুলো নিয়ে নিলামের মধ্যে এলাকায় জকাত দেয় আর মিডিয়াকে ফিট করে দেয়, আমি 10,000 পরিবারকে জাকাত দিলাম। কথা বলেন না ঠিক কিনা? তার মানে সেখানেও রিয়া আছে। হজ, আপনি যখন হজ করবেন, উনার উপর হজ ফরজ হলো প্রত্যেকটা বছর, আর উনি যে কোনো উপায়ে কষ্ট করে একটা বছর হজ করে ফেলছে, আর এরপর কোনো হজ নাই। তার মানে হজের মধ্যে মানুষের ও কিসের জন্য? আলহাজ অমুক, আলহাজ তমুক, আলহাজ শব্দটা ব্যবহার করার জন্য উনি সুন্দর করে কি করলেন? হজ করলেন, সেটাও মানুষকে দেখা যায়। তার মানে হায়াতুন নবী বলেছেন, নামাজের মধ্যে রিয়া আছে, মানুষকে খুশি করার জন্য চাইলে নামাজ পড়া যায়। খুলুসিয়ত নিয়তে যদি নামাজ পড়েন, আপনার কখনো নামাজ কাজা হবে না, অথবা নামাজ কখনো আপনার জীবনে বাদ পড়বে না। তার মানে নামাজের মধ্যে রিয়া আছে। আর আরেকটা বিষয় হচ্ছে, কোরআনের মধ্যে আল্লাহ নামাজের ব্যাখ্যা বিশ্লেষণ পরিপূর্ণ বলে নাই, জাকাতের ব্যাখ্যা বিশ্লেষণ পরিপূর্ণ বলে নাই, হজের ব্যাখ্যা বিশ্লেষণ পরিপূর্ণ বলে নাই। আল্লাহ বলেছেন, আমার একটা ইবাদত আমি আল্লাহর হাতের মধ্যে রেখে দিলাম, ওই জিনিস আমি আল্লাহ নিজেই করব। আল্লাহ, এই ইবাদতটা কি একটু বলেন। আমার আল্লাহ বলেন, ওই ইবাদতটা হচ্ছে রোজা। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। রোজাটা একমাত্র আল্লাহর সিগনেচারের মধ্যে রেখে দিয়েছি। কিভাবে জানেন? আপনি যখন সেহরি খাবেন, ইফতার পর্যন্ত আপনি অপেক্ষা করবেন কোনো বন্ধুকে দেখার জন্য নয়। কারণ আপনার যদি রোজা না থাকতে ইচ্ছা হয়, তাহলে আপনি যে দোকানে গিয়ে খেয়ে ফেলতে পারবেন, কেউ না দেখার মতো টিউবওয়েলে গিয়ে পানি খাইতে পারবেন। আর আপনি যে সারা দিন কোনো কিছু খান নাই, এটা কার ভয়ে? কথা বলেন, কার ভয়ে? আল্লাহর ভয়ে। আপনি সেহরি খাওয়ার পর যদি আপনার রোজা না রাখতে ইচ্ছা হয়, আপনি যে কোনো মুহূর্তে ভেঙে ফেলতে পারবেন। আর যে সেহরি খায় ইফতার পর্যন্ত অপেক্ষা করে, সেটা সর্দারের ভয়ে নয়, সমাজের ভয়ে নয়, নেতার ভয়ে নয়, সরকারের ভয়ে নয়। আমার আল্লাহ বলেন, ওই বান্দাটা সরাসরি আমি আল্লাহর ভয়ে রোজাটা পালন করেছেন। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। এক। আর দ্বিতীয় নাম্বার, কোরআনের মধ্যে রোজার ব্যাখ্যা বিশ্লেষণ আল্লাহ সরাসরি বলেছেন। আপনি রোজা অবস্থায়, সফর অবস্থায় রোজা কিভাবে রাখবেন?
আপনি সহবাস অবস্থায় অথবা মাসিক অবস্থায় মেয়েরা রোজা কিভাবে রাখবে? ব্যাখ্যা বিশ্লেষণ পরিপূর্ণ যেভাবে আল্লাহ রোজার ব্যাপারে বলেছেন, আর ব্যাখ্যা বিশ্লেষণ নামাজ আর কোরআন আর হজের ব্যাপারে আল্লাহ সেভাবে বলেন নাই। তাই রোজাটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল ইজ্জতের স্পেশাল সিগনেচার। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। তাহলে ভাইয়েরা, এ রমাদান হচ্ছে শ্রেষ্ঠ নিয়ামা। এ রমাদান হচ্ছে, হায়াতুন নবী বলেছেন, আয়েশা রে, আমি চাই আমার আমলটা যখন আল্লাহর দরবারে যাবে, সেখানে যদি একটা রমাদানের সিগনেচার থাকে, আল্লাহ তো নির্দ্বিধায় কবুল করবে, আর আমার উম্মতরাও সেটা আমার ফলো করবে। তাই আল্লাহর নবী এই মাসে বেশি বেশি কি রাখতেন? রোজা রাখতেন। আর দ্বিতীয় নাম্বার, তিলাওয়াতিল কোরআন, আফজালুল ইবাদাতি তিলাওয়াতিল কোরআন। পৃথিবীর জমিনে যত ইবাদত আছে, সব ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত হচ্ছে কোরআনকে তেলাওয়াত করা। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। বেশি বেশি কোরআন তেলাওয়াত করতেন, বেশি বেশি কি করতেন? কোরআন তেলাওয়াত করতেন। তাহলে আমরাও বেশি বেশি কি করব? কোরআন তেলাওয়াত করব। আজকে জেনে রাখবেন, আরবি হরফ কয়টি? আরবি হরফ কয়টি? 29টি। আরবি হরফ কয়টি? 29টি। মনে রাখেন না, যদি এখান থেকে গিয়ে মারা যান, কবরে যদি প্রশ্ন করা হয়, "মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়্যুকা", তখন আরবি হরফ 29টি আনসার দিবেন। সেটা রসুল হলেও আল্লাহ জান্নাত দেবে। কারণ আল্লাহ প্রেমটা চায়, আল্লাহ খুলুসিয়তটা চায়, আল্লাহ ইমানটা চায়, আল্লাহ পরিপূর্ণটা চায়। গরু জবাই করা সেটা চায় না, রক্তটা চায় না, ভিতরের আন্তরিকতা, ভালোবাসা, ইসমাইলের মহাব্বত, রমাদানের মহাব্বত সেটাই চায়। তাই এগুলো আমাদের জানতে হবে। আমাদের দ্বারা দ্বারা ধাপে ধাপে সহজ করে দিয়েছেন। কোরআন এত সহজ করে দিয়েছেন, আপনারা যদি একটু গবেষণা করেন দেখবেন 2 মাসে, 3 মাসে, 4 মাসে এরকম ছোট বাচ্চা হাফেজে কোরআন। কথা বলেন না, ছোট ছোট বাচ্চারা হাফেজে কোরআন। আল্লাহ বলেছেন, এই কোরআনকে আমি তায়াসসারাল কোরআন সহজ করে দিয়েছি, একদম সহজ সুন্দর করে দিয়েছি, এবং এর ভিতরে এত নিয়ামত দিয়েছি, এই রমাদানের ভিতরে কোটি কোটি মানুষরা আপনারা কোরআন তেলাওয়াত করেন নাই, কোনো বিধানের চর্চা চলে না। এই কোরআনের চর্চা একমাত্র রমজানের মাধ্যমে আপনারাও সৌভাগ্য হন। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। বাইবেল, অন্যান্য ধর্মের যে কিতাব আছে, কোনো কিতাবের খতম হয় না, একমাত্র খতম হয় রমাদানে। আপনি না পড়লেও কত সুন্দর সুযোগ আমাদের জন্য আল্লাহ রেখে দিয়েছেন। দেখেন, কোরআন আপনি পড়তে পারেন নাই, কোরআন আপনি স্পষ্টভাবে তেলাওয়াত করার মতো সৌভাগ্য আপনার কপালে হয় নাই, আপনার কপালটা খারাপ। আমার আল্লাহ বলেন, তোমার হায়াত যদি থাকে, রমাদান মাসটা যদি তুমি পাও, হুফফাজে কেরামের পিছনে যদি কোরআনের মধ্যে অংশীদার হও, ওরা কোরআন তেলাওয়াত করে যে সওয়াব, আপনি পিছনে নামাজ পড়ার কারণে ওই সওয়াবের ভাগী হলেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আমরা তো বড় অলস।
2, 4, 5, 6 কেজি ভালোবাসা নিয়ে 2, 4, 5 দিন তারাবি পড়ি, এরপরে পা কামড়াই, আর আসি না, দেখি না নামাজের মধ্যে কোথায় চলে যায়, কথা বলেন না ঠিক কিনা? আমরা তো কপাল পোড়া। এগুলো কেন করবেন? অন্ততপক্ষে অংশীদার হবেন। আর একটা নিয়ামা হচ্ছে রমাদানে একটা খতমে 70টা খতমের সওয়াব। কয়টা খতমের সওয়াব? 70টা খতমের সওয়াব। আল্লাহ পাক রাব্বুল ইজ্জত আমরা সবাইকে সেগুলি জানার, তেলাওয়াত করার তৌফিক দান করুক। আমি শুধু আজ একটা কথা বলবো, হামিম, এটা হলো হুরুফ মুকাত্তাআত। তারপরের অংশটা হচ্ছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। আমি গতকাল মাহফিলে বলেছিলাম, আজকের দিনটার নাম কি? একটু কথা বলেন না তাড়াতাড়ি, আজকের দিনটার নাম কি? শবে বরাত। আমরা বলি যে এটাকে শবে বরাত, এটা হাদিসের ভাষায় বলা হয় কি? লাইলাতুন নিসফি মিন শাবান, লাইলাতুন নিসফি মিন শাবান। কোরআনের ভাষায় বলা হয় লাইলাতুম মুবারাকা, লাইলাতুম মুবারাকা। এই মাস, এই রাতেই আল্লাহ পাক রাব্বুল ইজ্জত পবিত্র কোরআনকে একত্রিতভাবে সাজাইছেন। অনেক জমহুর আলেমরা বলেছেন, একত্রিতভাবে সাত আসমান থেকে অবতীর্ণ করে ফেলছেন। সেখান থেকে আল্লাহ পাক রাব্বুল ইজ্জত লাইলাতুল কদরের দিন প্রথম অবতীর্ণ শুরু করেছেন। প্রথম অবতীর্ণ কি করেছেন? স্টার্ট করেছেন। এই লাইলাতুল কদর থেকে ধাপে ধাপে, আস্তে আস্তে, আয়াতে আয়াতে, সূরায় সূরায় অবতীর্ণ হয়েছেন। কয় বছরে? মনে আছে? 23 বছর। কয় বছর? 23 বছরে কোরআন হায়াতুন নবীর উপর অবতীর্ণ হয়েছেন। তাই আল্লাহ বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। ইন্না নিশ্চয়, হরফ মুকাত্তাআত, জোর দিয়েছেন, আনজালনাহু আমি অবতীর্ণ করেছি, লাইলাতুম মুবারাকা, মুবারকময় রাতে একত্রিতভাবে আমি কোরআনকে অবতীর্ণ করেছি এই শবে বরাতে। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমি শুধু একটা হাদিসের অনুবাদ করে, টাইম বেশি হয়ে যাচ্ছে, শেষ করে দিচ্ছি। ওয়া ওয়ারাদা ফিল খবরি আন্নাল্লাহা ইয়াফু লিজামিইল উম্মতি মুহাম্মাদিন। লিজামিইল উম্মতি মানে এই রাতে সব উম্মতে মুহাম্মদী একত্রিত হয়। কি হয়? আমরা আজকে একত্রিত হব না? বিভিন্ন মসজিদে একত্রিত হবে, মসজিদে আসবে, খানকায় আসবে, খানকায় আসবে, ইবাদত করবে, মহিলারা ঘরের মধ্যে ইবাদত করবে, যুনুবাহুম, একমাত্র ক্ষমা প্রার্থনা করবে কার কাছে? আল্লাহর কাছে। ইল্লা সাবআ, আল্লাহ বলেন, আমি সব শ্রেণীর মানুষকে ক্ষমা করে দেবো, কিন্তু ইল্লা ব্যতীত, সাবআ সাত, নাফারিন লা নাসিবা লাহুম ফি লাইলাতিন নিসফি মিন শাবান। এই শাবানের মধ্যবর্তী রজনীতে আমি সাত শ্রেণীর মানুষকে ক্ষমা করব না। কয় শ্রেণীর মানুষকে? সাত শ্রেণীর মানুষকে। সাত শ্রেণীর মানুষ কারা একটু মনে রাখবেন, যদি আল্লাহ হায়াত দেয় এগুলো বর্জন করবেন, হয়তো আগামী বছর আমাদেরকে আল্লাহ ক্ষমা করবে। আর হায়াত না দিলে এই অপরাধ নিয়ে কবরে যেতে হবে। 1 নম্বর, আস-সাহের, সাহের মানে কি? সাহের এটা আরবি শব্দ, আমরা সহজ বুঝি তো, হয়তো সেহের করে বেশি, জাদুকর। 1 নম্বর কি? মনে রাখবেন, যারা জাদু করে, একজনের জীবন যৌবন কেড়ে নেয়, অপরের ক্ষতি করে, আস-সাহের, জাদুকরকে আল্লাহ ক্ষমা করবে না। ওয়াশ-শারেব, যারা নেশা করে, এখন তো নেশার প্রচলন বেশি, ঘরে ঘরে দরজা দরজা এসে গেছে, সমাজে সমাজে এসে গেছে। ওয়াশ-শারেব, যারা কি করে? নেশা করে, নেশাকারীদেরকে আল্লাহ কখনো আজকে ক্ষমা করবেন না। ওয়াশারিবুল খামরিল ওয়া মুসাররি ওয়া মুসিররু আলা জিনা, তৃতীয় নাম্বার যারা জেনা করে, বিবাহিত অবস্থায় স্ত্রীকে রেখে অপর স্ত্রীর মধ্যে যারা যায়, অথবা অবিবাহিত অবস্থায় নিজের জীবন আর যৌবন নষ্ট করে ফেলে। আজকে প্রথমত হচ্ছে 14ই ফেব্রুয়ারি, কত বড় নিয়ামত দেখেন। একদিক দিয়ে নষ্ট দিবস যেটা নষ্টামিরা নির্ধারণ করেছেন, অপর দিক দিয়ে লাইলাতুল বরাত আমাদের ভাগ্যলিপির দিবস। আমাদের কিসের দিবস? ভাগ্যলিপির দিবস। তাহলে আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমরা সবাইকে জেনা থেকে হেফাজত করুক। তৃতীয় নাম্বার কি বলেছিলাম? জেনাকারীকে আল্লাহ কখনো আজকে ক্ষমা করবেন না। চতুর্থ নাম্বার, ওয়াল আকা বিওয়ালিদাইন, যারা পিতামাতার অবাধ্য সন্তান, পিতামাতাকে কষ্ট দেয়, গতকাল আমি পিতামাতার উপর বয়ান করেছিলাম, ওই শ্রেণীর মানুষকেও আল্লাহ ক্ষমা করবেন না। আর পঞ্চম নাম্বার, ওয়ান নামামু ওয়াল বাখিলু শুরক, যারা পর নিন্দা করে আর হিংসা করে, সেই শ্রেণীর মানুষকেও আল্লাহ ক্ষমা করবেন না। সপ্তম নম্বর, হিংসুক, কৃপণ, যারা বখিলতা করে, ওই শ্রেণীর মানুষকেও আল্লাহ আজকে রাতে ক্ষমা করবেন না। তাহলে আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমরা সবাইকে এই সাত শ্রেণীর অংশ থেকে হেফাজত করে একজন ক্ষমাকারী বান্দা হিসাবে নির্ধারণ করে, বাছাই করে, যাচাই করে আল্লাহ পাক রব্বুল ইজ্জত যেন আমাদের হায়াতকে, আমাদের জীবনকে, আমাদের যৌবনকে ধন্য করে এবং কাল কিয়ামতের ময়দানে আমাদের চেহারাটা যেন উজুর মাধ্যমে, রমাদানের মাধ্যমে আলোকিত করে হায়াতুন নবীর প্রেমিক হয়ে যেন জান্নাতি হতে পারি, সেই তৌফিক দান করে। উচ্চ আওয়াজে বলি আমিন। আর সবার প্রতি অনুরোধ থাকবে, আজকে রাতে যতটুকু পারেন, যত সম্ভব কোরআন তেলাওয়াত, বিভিন্ন ইবাদত বন্দেগীর মাধ্যমে আল্লাহর কাছ থেকে যার যেটা প্রয়োজন সেটা হাসিল করবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নত পড়েন নাই, চার রাকাত সুন্নত আদায় করে নিন।